মাছ গেছিলাম মিল মতো বড় সাইজের মাছ, মানে গেছিলাম কিন্তু বড় সাইজের ilish mach কিনতে, বুঝছো,
এই যে ইলিশ, ইলিশ মাছের রাজা ইলিশ।
কিন্তু হয় নাই।
এক ভাই কমেন্ট করছিল ইলিশ দিয়ে, হ্যাঁ না ইলিশ বেগুন দিয়ে খাওয়ার জন্য, চ্যালেঞ্জ করার জন্য, এই জন্য দুইটা দিয়ে দিই।
কিছু শর্ট আছে, মেরিলে কিছু শর্ট আছে।
এই যে আজকে ইলিশ দিয়ে আমরা ভিডিওটা বানাবো। আর এই যে দেখতে পাচ্ছেন বেগুন, বেগুন নিয়ে আসছি। ওকে, তো তুমি এখন বাসায় যাও, যাই রান্না করো। এই যে আমাদের ইলিশ দিয়ে বেগুনের ঝোল রান্না হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন।
ইলিশ বেগুনের ঝোল,
হ্যাঁ, এখন আমরা ইলিশ বেগুনের ঝোল দিয়ে চ্যালেঞ্জটা করবো। হ্যাঁ, দুর্দান্ত চ্যালেঞ্জ হবে, অনেক দুর্দান্ত চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করবো, দেখতেই পাচ্ছেন স্পাইসি ইলিশ দিয়ে বেগুনের ঝোল।
ইলিশ বেগুনের ঝোল
ওয়াও, আর ঘ্রাণটা না অসাধারণ, অসাধারণ।
সেই
মানে আমার বেগুন আমি বোঝাতে পারবো না, আজকের বেগুনটা একদম জেলে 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 একদম জেলের মতো গলে গেছে। ওকে, সো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। আর গতকালকে ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। আর ইলিশের মাথাটা দেখেন, বেশি বড় না কিন্তু ইলিশের সাইজগুলো বেশি বড় না, হ্যাঁ মিডিয়াম কোয়ালিটি আর কি।
অবশ্যই মিডিয়াম
এই যে ইলিশের মাথাটা, হ্যাঁ আগে মাথাটা দিয়ে শুরু করব। ওকে, তো ready, one two three, বিসমিল্লাহির রহমানির রহিম।
ready, খাওয়া শুরু করে দিয়েছে বাবা রে বাবা।
ilish mach সাবধান।
রান্না বান্না ভিডিও যদি অবশ্যই দেখতে চান তাহলে আমাদের মারু মাছ একত্রে যেয়ে ঘুরে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ইলিশ মাছ কিন্তু কাটা বেশি, সাবধানে খাও।
আমার একটা লেজ,
হুম,
হুম,
মাংস সরাও।
লবণ কম হয়েছে।
মাছ খেলেছ? সাবধানে খেয়েও, কাটাছে। ঝোল আছে, ঝোল নিও বাড়িতে। সেই স্বাদ। আমার লক্ষণ ভালো না।
ভাত প্রচুর।
আমার সাপোর্টারটা একটু আমার জন্য দোয়া করো। মুখে আছে,
ও অনেকদিন পর জিততে পারছি আজকে। আমি তো ভাবছি আমি হারিয়ে যাবো।
জাস্ট একটু মুখে ছিল, মানে গিলার বাকি ছিল। এটা কি কি হার বলে?
অবশ্যই এক সেকেন্ড পরে মানাই তো হার। আল্লাহ ঘামাই গেছে, গরম ইলিশ খায় গরম লাগে গেছে। আর ইলিশ বেগুনের ঝোলটা ওয়াও, জাস্ট ওয়াও ছিল, অসাধারণ হয়েছে।
হুম,
আমার মনে হচ্ছে কি এই যে এই জিনিসটা চেটে পুটে খাওয়ার ইচ্ছে হইতেছে। হ্যাঁ ওকে, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই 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 কমেন্ট করে জানাতে হবে। আর এখন আমরা একটু ফ্রেশ হয়ে আসি, ফ্যানের ভিতরে একটু মানে ঠান্ডা হইতে দিব, তারপরে পানিশমেন্ট দিব। আর হলে কি কমেন্ট করবো আপনাদের সবার।
ঠান্ডা মাথায় পানিশমেন্ট দিব,
হ্যাঁ ওকে, দেখা হচ্ছে পানিশমেন্ট এন্ড কমেন্ট করবেন। Okay let's go. আচ্ছা, গতকালকের স্পাইসি দেশি এই কারির মধ্যে যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্টগুলো এখন পড়ে দিলে, আর কমেন্টের পরে কিন্তু পানিশমেন্ট দেওয়া হবে, কঠিন পানিশমেন্ট।
কঠিন পানিশমেন্ট।
ওকে, প্রথমে লেখছে খুশি ইন্ডিয়া থেকে, কাকু আমি কি আনন্দ করছি কাকু বলে পারবো না, thank you. তারপরে জান্নাত ইসলাম লেখছে লভ লভ, thank you. তারপরে তাসফিয়া পাটা লেখছে এই মহিলা শুধু খাবার এক পাশ থেকে আরেক পাশে নেই।
আল্লাহ,
তারপরে খুশি লেখছে কাকু তোমাদের অনেকে তোমাদের ওখানে থাকতে প্রবলেম হয়, তবে ইন্ডিয়া চলে আসো। আমি বুঝলাম না কি বলছে।
অবশ্যই
তারপরে কাকু কাকিমাকে বলো আমাকে thanks বলবে মলদ্বীপে যাওয়ার জন্য,
অবশ্যই।
Thanks বলবে, thank you thank you তোমাকে।
Thank you, thank you so much খুশি
হ্যাঁ, তারপর খুশি আবার লিখছে কাকু আমার কমেন্ট সম্পূর্ণ পড়ো কাকু, হ্যাঁ পড়তেছি। তারপরে মুকুশ মকসুদা ইসলাম মকসুদা হালিম লাগছে এত অল্প ভাত, অল্প ভাতই খাওয়া ভালো আছে, কিন্তু পেটটা ভীষণ টাইট হয়ে গেছে।
বাবা।
তারপরে খুশি লাগছে কাকু তোমরা বাস্তির কমেন্ট অবশ্যই পড়ো।
হ্যাঁ,
তারপরে কাকু আমি কি আনন্দ করছি কাকু বলে পারবো না। তারপরে আমি কাকু তোমার বাস্তি, কাকু তোমার তোমাদের ইস্কন তোমাদের ইস্কন মন্দির নিয়ে প্রবলেম নেই সমস্যা। তারপরে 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 কাকু আমি খুশি, কাকু আমি মলদিবাস আছি কাকু। তারপরে কাকু তোমাকে আমাকে তোমাকে কাকিমাকে আর বোনকে নিয়ে আমার টেনশন থাকে। নার্গিস খুশি লাগছে ইয়ামি, thank you. তারপরে নির্হার পাখি লেগেছে জানো আপু সন্ধ্যা হলে অপেক্ষায় থাকি কখন আপনাদের ভিডিও আসবে। যাই হোক অলওয়েজ আমি সাপোর্ট, অলওয়েজ অলওয়েজ আমি আপুর সাপোর্ট নেই।
তাই অবশ্যই নিতেই হবে।
তারপরে আব্দুর রহমান লাগছে ইয়ামি ইয়ামি, thank you. তারপর মুমতাজ আপু লাগছে I am very very veggie bro, thank you আপু, আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে কুশি কাকু খুশি লাগছে কাকু তুমি কাকিমা আর বোনু বোনুর সঙ্গে থাকলে কত ভালো লাগতো। তারপরে উম্মে মরিয়ম লেখছে নাইস, thank you. Mumtaz আপু লেখছে মাশাআল্লাহ so yummy yummy favourite video, I like you. তারপরে খুশি আবার লেখছে কাকু আমার একটা ফ্যামিলি হয় তোর হতো। তারপরে খুশি আপু লেখছে কাকু আমি আমি গডের কাছে প্রিয় করব তাড়াতাড়ি প্রবলেম সলভ হয়। তারপরে রাসেল কুঞ্জে লেখছে I love you Mamuni, thank you Rasel ভাইকে।
Thank you,
তারপরে হৃদয় শিকদার ভাই লেখছে অনেক ভালো লাগলো। তারপরে এমডি মোশাররফ লেখছে love love, thank you. খুশি কাকা খুশি লেখছে কাকু আমি মলদ্বীপের থেকে তোমার ব্লগ দেখছি।
thank you.
তারপরে আনিস আহমেদ লেখছে আমি সাদিয়া আঙ্কেল ও আন্টি অনেক সুন্দর হয়েছে খাবারটা, অনেক ভালো লাগে। তারপর আব্দুর রহমান লেখছে সিঙ্গারা চ্যালেঞ্জ করেন একদিন করব। তারপরে এম এস টি লেখছে আজকে ভাবি জিতবে আমি আগে থেকে জানতাম, I love you ভাবি।
জানতাম
তারপরে জয়মাত লেখছে অসাধারণ। তারপরে তারপরে ফাতেমা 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 এস ক্রিয়েশন লেখছে আসসালামু আলাইকুম ভাইয়া আপু, আমি প্রতিদিন আপনাদের ভিডিও দেখি, খুব ভালো লাগে। আজকেও প্রথম কমেন্ট করলাম, আপু জিতলে আমার ভালো লাগে, ভালো থাকবেন। আজকে কিন্তু আমি জিতে গেছি।
অবশ্যই, এই জন্য তাড়াতাড়ি।
এমডি আজিজ কক্স লেখছে ভাবির হাসি অনেক সুন্দর। M S T মিম লেখছে ফার্স্ট কমেন্ট।
Thank you.
তারপরে সাথী সরকার লেখছে তোমাদের ভিডিও দেখতে আমার খুব খুব ভালো লাগে, তোমরা একটু বেশি বেশি খাবার নিয়ে আসবে, ভালো লাগে। তারপরে আতিকা লেখছে ভাইয়া মোগলাই চ্যালেঞ্জ করেন প্লিজ প্লিজ করব।
করবো।
তারপরে মহম্মদ লেখছে ভাইয়া শাস্তিটা দারুণ ছিল, কালো কালের আপনার কষ্ট হয়েছিল বাট আমার জিভে জল চলে আসছে তেঁতুল দেখে।
তেঁতুল দেখে।
আর একটা কথা ভাইয়া ও আপু, প্রতিদিন তো সবার পছন্দের খাবার নিয়ে আসেন আসেন সো কিন্তু আমি দেখতে চাই আপনাদের পছন্দের একটা খাবার নিয়ে আসেন একদিন।
হুম,
হ্যাঁ নিয়ে আসবো, হ্যাঁ আমাদের পছন্দের খাবার নিয়ে আসবো, ঠিক আছে।
তারপরে এস এম টাইম লেখছে আন্টি তুমি ডালের বড়া আর পান্তা ভাত দিয়ে চ্যালেঞ্জ করো।
এই শীতকালে।
তারপরে মুমতাজ আপু লেখছে আসসালামু আলাইকুম bro and sister, thank you আপু। তারপরে শওকত হোসেন লেখছে আপনারা আপনারা কোন জায়গায় থাকেন ভাইয়া? আমরা মিরপুর ঢাকাতে থাকি।
আমরা থাকি বনানি।
তারপরে আনিজ আলী লেখছে ভাইয়া মিষ্টি চ্যালেঞ্জ করবেন ভাইয়া এন্ড আপু, করব।
হুম, করবো।
মালা লেখছে ডিম আর অনেক পছন্দ, ডিম আমার অনেক পছন্দের খাবার। আনিস আলী আবার লেখছে অনেক মজার খাবার হয়েছে ভাইয়া, ডিম দিয়ে খাবারের জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। তারপরে রুজিনা আক্তার লেখছে আসসালামু আলাইকুম ভাইয়া ভাবি, পরের পানিশমেন্টটা চাই কাঁচা ডিম দিয়ে মোজো মিক্স করে খাওয়াই।
এই বাবা, এটা
বাবা জঘন্য, এটা ভীষণ জঘন্য। তারপরে রাইন ইসলাম লেখছে আপু প্রথম থেকে তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবেন তাহলে জিততে পারবেন ইনশাল্লাহ। তারপরে এম এস টি মিম লেখছে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া ভাবি কেমন আছো তোমরা, মামুনি কেমন আছে, আজকের ভিডিও অনেক সুন্দর লাগছে, তোমাদেরও সুন্দর লাগছে, thank you thank you so much. তারপরে নুরি আক্তার লেখছে অনেক সুন্দর হয়েছে ভাইয়া ও ভাবি। তারপরে তানবীর খান লেখছে আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ মনে হয় খুব টেস্ট হয়ে টেস্ট হয়ে ধন্যবাদ R plus B R plus B কে এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য।
ও তো বলছে বেগুন, বেগুন বেগুন।
হ্যাঁ আপনার আজকে কিন্তু আপনার বেগুনের ভিডিও দিয়ে দিছি। তারপর মাহমুদা লেখছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সো গোরা নন্দন শালা লেখছে মাশাআল্লাহ দারুণ লাগে আপনাদের ভিডিওগুলো। তারপরে মুখ ইয়া মুকসুদা ইসলাম লেখছে, মুকসিদা হালিম লেখছে তোমাদের দুইজনের নাম বলবে আর এত অল্প করে মুখে বাদ দিলে সব সময় হারবা। আমি অল্প করে না বেশি করে দেই, তবে আমার গিলতে সমস্যা হয়। আমার নাম MD ruman.
আমার নাম বলা যাবে না, না বিউটি রানী।
বলো বলো, ওর নাম হলো বিউটি। ওকে, এই ছিল আমাদের গতকালকে স্পাইসি দেশি মুরগির ডিমের ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্ট করে তুলে ধরছি। আর আজকের পানিশমেন্ট হচ্ছে ফুচকা দিয়ে মরিচ।
ফুচকাতে একটু তেঁতুল দাও তাহলে তাই তো।
আমি একটা খাই আগে, আমি এটা খাই আগে।
বাবা, আমি কিন্তু একটা খাবো, দুইটা না।
হম
আমি না, উপরে ছিটায় দাও, ভিতরে ঢোকার দরকার নাই তো, উপরে ছিটায় দাও, খোলা জায়গায় ছিটায় দাও। মরিচ ইয়ে, মরিচ ফুচকা নাকি তাইটা নাকি কিন্তু লেগে গেছে।
মাইক্রোফোনটা সরাও,
অল্প অল্প দাও, এমনিতে নাকি ঝাল খাওয়া পরে আমাদের।
এই যে খেয়ে খাও। এটা হলো আজকে পানিশমেন্ট। ওরে ওরে আসবে, তাদের মুখে দাও, ওর শরীরে আসলে জাল ধরবে। গেছি অনেকদিন পরে দিচ্ছি তো,
হুম।
পানিশমেন্টটা দিয়ে দিছি কঠিন ভাবে। আর আজকের আজকের মানে ইলিশ দিয়ে বেগুনের ঝোলটা কেমন হয়েছে আমার আমাদের কাছে কিন্তু অত্যন্ত ভালো হয়েছে। আপনাদের কাছে পছন্দের খাবার কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর যা যে কমেন্ট করছে তার তার তো মনে হয় অনেক ফেভারিট একটা খাবার।
আর গাইজ যারা আমাদেরকে অত্যন্ত বেশি ভালোবাসেন, অবশ্যই মা রুমাইসা অ্যাগ্রো চ্যানেলটি ঘুরে আসবেন। মা রুমাইসা অ্যাগ্রো চ্যানেলে এই সম্পূর্ণ খাবারের রেসিপিগুলো দেখতে পাবেন, রান্নাবান্নার ভিডিও এবং এমনকি আমাদের ফ্যামিলির দৈনন্দিন কাজগুলো ওই চ্যানেলে তুলে ধরি। হ্যাঁ, সো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, তাহলে দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।